আজকে এই ভিডিওতে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো, পকেট। পকেট বিভিন্ন প্রকার হয়ে থাকে, এর মধ্যে উল্লেখযোগ্য 6টি পকেট নিয়ে কথা বলবো এই ভিডিওতে। Number 1 plain pocket, number 2 round pocket, number 3 bond pocket, number 4 square pocket, number 5 kangaroo pocket, number 6 side pocket. তো অবশ্যই ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট একটা ভিডিও। অবশ্যই যারা গার্মেন্টসে কোয়ারি পদে চাকরি করবেন এবং চাকরি করতেছেন সবার জানা থাকা দরকার। What's up guys, my name is Rubel, welcome back to another video. আজকের ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট একটা ভিডিও, যারা গার্মেন্টসে চাকরি করবেন এবং চাকরি করতেছেন তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও। এই ভিডিওতে আমি বলতে চলেছি যে পকেট কত প্রকার এবং পকেট কোন পকেটের কী নাম সব বলবো এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম ভিডিও পেতে। তো চলুন ভিডিও শুরু করা যাক।
এখন যে পকেটটা দেখতে পারতেছেন এই পকেটটা হচ্ছে রাউন্ড পকেট। রাউন্ড পকেট বেশিরভাগ কোন আইটেমে হয়ে থাকে, আমি এটা নিয়ে একটা ভিডিও মেক করেছিলাম, ওই ভিডিওটা দেখবেন। বেশিরভাগে রাউন্ড পকেট হয়ে থাকে শর্ট প্যানে এবং লং প্যানে। তো লং প্যানে ব্যাক সাইডে হয়ে থাকে, তো অবশ্যই আমার ওই ভিডিওটা দেখবেন। এখন আমি যে পকেটটা আপনাদের দেখাবো এই পকেটটার নাম হচ্ছে স্কোয়ার পকেট। স্কোয়ার পকেটের উইথ এবং লেন্থ সমান হয়ে থাকে। তো স্কোয়ার পকেট যে আইটেমগুলোতে হয়ে থাকে সেটা হচ্ছে লং প্যানে এবং শর্ট প্যানে হয়ে থাকে স্কোয়ার পকেট। এর আগের একটা ভিডিওতে আমি কথা বলেছিলাম যে স্কোয়ার পকেটে কোথায় কোন ডিফেক্ট হয়ে থাকে এটা নিয়ে কথা বলেছিলাম। তো যারা আমার ওই ভিডিওটা দেখেননি অবশ্যই ভিডিওটা দেখবেন। আর এখন যে পকেটটা দেখতে পারতেছেন এই পকেটটার নাম হচ্ছে বন্ড পকেট। তো বন্ড পকেটের কোথায় কোন ডিফেক্ট হয়ে থাকে তো এটা নিয়ে আমি একটা ভিডিও মেক করেছিলাম। অবশ্যই আমার যারা ওই ভিডিওটা দেখেননি অবশ্যই ওই ভিডিওটা দেখে, ওই ভিডিওর লিঙ্ক আমার ডিসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই ওই ভিডিওটা দেখে নেবেন। তো আমি ওই ভিডিওতে কথা বলেছিলাম যে কোন পকেটে কী ডিফেক্ট হয়ে থাকে। এখন যে পকেটটা দেখতে পারতেছেন এই পকেটটার নাম হচ্ছে সাইড পকেট। সাইড পকেট বেশিরভাগ বটম আইটেমে হয়ে থাকে, টপ আইটেমেও হয়ে থাকে। তো সাইড পকেটে কোথায় কোন ডিফেক্ট হয়ে থাকে এটা নিয়ে ওই ভিডিওতে কথা বলেছিলাম। তো অবশ্যই ডিসক্রিপশনে ওই লিঙ্ক দেওয়া আছে। এখন আমি যে পকেটটা শেয়ার করব এই পকেটটা শুধুমাত্র টপ আইটেমে হয়ে থাকে। তো টপ আইটেম কাকে বলে এবং বটম আইটেম কাকে বলে এটা নিয়ে একটা ভিডিও মেক করা আছে। যারা আমার ওই ভিডিও দেখেননি অবশ্য ওই ভিডিওটা দেখবেন যে টপ আইটেম কোনগুলো আর বটম আইটেম কোনগুলো। তো এই পকেটটার নাম হচ্ছে ক্যাঙ্গারু পকেট। ক্যাঙ্গারু পকেট শুধুমাত্র টপ আইটেমে হয়ে থাকে। এখন যে পকেটটা শেয়ার করব শেয়ার করে আমার ভিডিওটা শেষ করব। এখন যে পকেটটা দেখতে পারতেছেন এই পকেটটার নাম হচ্ছে প্লেন পকেট। প্লেন পকেট বেশিরভাগ টপ আইটেমে হয়ে থাকে, বটম আইটেমে খুবই কম হয়ে থাকে, বেশিরভাগই টপ আইটেমে হয়ে থাকে। যারা আমার ওই টপ আইটেমের এই প্লেন পকেটের ভিডিওটি দেখেননি তো তারা অবশ্যই ভিডিওটি দেখবেন। প্লেন পকেটে কি কি ডিফেক্ট হয়ে থাকে তো ওটা নিয়ে একটা ভিডিও মেক করা আছে, অবশ্যই ওই ভিডিওটা দেখবেন। টপ আইটেমে প্লেন পকেট হয়ে থাকে বেশি, তো প্লেন পকেটে যে ডিফেক্টগুলো হয়ে থাকে এটা নিয়ে একটা ভিডিও মেক করা আছে, এটা ডিসক্রিপশনে আমার লিঙ্ক দেওয়া আছে ওই ভিডিওর, অবশ্যই ওই ভিডিওটা দেখে নেবেন।
আমার এই ভিডিওটি আপনার একটু ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমাকে।